সবাই কেমন আছো? সবাই লাইভে জয়েন হয়ে যাও। আজকে পূর্ণিমা, এখনো মাকে সেবা দেওয়া হয়নি, মাকে পুজোটা দেব। লাইভ থেকে বেরিয়ে তারপরে মাকে পুজোটা দেবো। অনেকদিন আসতে পারলাম, অনেকদিন আসতে পারিনি, তাই এলাম। নম বিষ্ণু নম বিষ্ণু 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 নমো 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 কালী নমো কালী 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 নমো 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 বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো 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 কালী নমো কালী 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 নমো। প্লিজ তোমরা লাইভে জয়েন হয়ে যাও। খুবই ব্যস্ত ছিলাম, তাই লাইভে আমি আসতে পারিনি, আর লং ভিডিও দিতে পারছিলাম না, খুবই ব্যস্তর মধ্যে ছিলাম।
কটা দিন মানে প্রায় কুড়ি দিন, কুড়ি বাইশ দিনের মতন হবে আমি লং ভিডিও দিতেও পারছিলাম না আর লাইভেও আসতে পারছিলাম না, কোনো রকম শর্ট ভিডিওটা দিচ্ছিলাম, তাই আমার এটা চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। তোমরা প্লিজ সবাই মিলে সাপোর্ট করো। মা মা গো আমার মা, তুমি আমায় ছাড়বে না। মাকে জানাই সবার ভালো করুক, সবার মঙ্গল করুক। আমি এই কামনা সব সময়ের জন্যে মায়ের কাছে করে থাকি। আর তোমরা প্লিজ আমার লাইভটা দেখো। আমি আটটার সময় আসবো, রাত আটটার সময় লাইভে সবাই জয়েন হয়ে যাবে। এখন আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।
প্লিজ আমার লাইভটা তোমরা দেখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করব।